আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজ আমরা রওনা হয়েছি শ্যামনগরের বিখ্যাত চটপটি খাইতে। তো আমরা এখন বর্তমান পাওখালি থেকে রওনা হয়েছি। আমরা আস্তে আস্তে শ্যামনগরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেখানের চটপটি অনেক বিখ্যাত, সেই বিখ্যাত চটপটি আজ আমরা খেতে যাচ্ছি। আপনাদের দেখাবো যে আসলে তাদের চটপটির মান কেমন। আশা করি সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ।
कुछ बात गलत ही हो जाए, कुछ देर ये दिल भी खो जाए।
তা বট গাছ তো সেই বট গাছ নাকি? বট গাছের তলায় এই দোকান, ওইগুলো আবার হেভি লাগে। গ্রামের আগের পরিবেশ, যে বট গাছ তলা ছায়া থাকবে।
কিন্তু
শ্যামনগরে আসলে রাতের বাজার দেখতে অনেক সুন্দর লাগে। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। আমরা এখান থেকে চটপটি খাবো। তারা অপেক্ষায় কখন চটপটি রেডি হবে। আমাদের চটপটি এখানে চলে আসছে, আমরা
সেই ছাগলের মাথা টাথা দিয়েছে।
টেস্ট করবো ইনশাল্লাহ। বলেন কি অবস্থা, এই বলেন কি অবস্থা, লাইন কি?
হালকা একটু টকের সমস্যা।
আচ্ছা টক চাবো ভাই, একটু টক দিয়েন, টক। সালাম ভাই লাইন কি দেখি।
আলহামদুলিল্লাহ, আমরা শ্যামনগরে এসেছি চটপটি খেতে।
হ্যাঁ,
আসলে অসাধারণ এখানে চটপটি।
এক বাইট গালে দিয়ে বলেন যে কি অবস্থা।
সবাই আসবেন এখানে খাইতে,
दुनिया की सुनता है क्यों।
অসাধারণ।
আপনারা দেখবেন এখানে একটা ফুল আস্ত ডিম এবং এখানে ছাগলের মাংস বা অর্থাৎ ছাগলের মাংস দেওয়া হয় চটপটির ভিতরে, ছাগলের মাংস এবং ডিম।
হ্যাঁ, কোনটা ওইটা আলি মাত্র দেখাইলি লাগবো না ওটা।
আপনি এখানে ডিমটা আপনি নিতে পারবেন, একটাও নিতে পারবেন, হাফও নিতে পারবেন। এবং মাংসের পিস থাকে এখানে 3-4 টুকরা এবং অনেক সুস্বাদু লাগে।